Tag question. Tag question শেখার আজকের লেসনে আমরা শিখব কিভাবে প্লুরাল অর্থ প্রকাশ পায় এমন সাবজেক্টের Pronoun হিসাবে Tag পাশে কোন কোন ক্ষেত্রে They বসে। যেমন ধরো একটা বাক্য আমরা এখানে দেখি, They help us in many ways. তোমরা আগের ক্লাসগুলো যারা কন্টিনিউ করে আসছো তার তারা অবশ্যই দেখছো যে অক্সিলারি ভার্ব থাকলে কিভাবে বসে এবং অক্সিলারি ভার্ব বাদে প্রিন্সিপাল ভার্ব থাকলে কিভাবে do, did, does বসে। তার মানে এটা হলো প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে এটা হলো ভি ওয়ান, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে আমরা জানি ডু বসে, আর ভার্বের সাথে এস বা ইএস হলে ডাজ বসে। আর এছাড়া আমরা আরেকটা জানি যে ভার্বটা যদি ফার্স্ট টেন্সে হয়, অর্থাৎ এটা যদি ফার্স্ট টেন্সে হয় তখন এখানে ডিড বসে। তার মানে এখানে একটা প্রেজেন্ট, এখানে ডু বসবে, আর এখানে নট না থাকলে এখানে নট দিব, ডোন্ট. আর এই শুরুতে দে আছে, দের পরিবর্তে দে। এছাড়া আমরা দেখবো যে এখানে যতগুলো শব্দ আছে তোমরা দেখো, এই সবগুলো শব্দ যদি বাক্যের Subject হিসাবে বসে তখন এর পরিবর্তে বসবে দে। ওকে, তো আমরা কয়টা উদাহরণ দেখি। দেখো একটু আগে আমরা যা দেখলাম, দেখো এনি ওয়ান বাক্যের শুরুতে আছে, নাইদার বাক্যের শুরুতে আছে, এভরি বাক্যের শুরুতে আছে। তার মানে এদের পরিবর্তে কি বসবে? দে বসবে, দে বসবে, দে বসবে। এবার আসো, আমরা জানি যে এখানে যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে সেই অক্সিলারি ভার্বটা এখানে কি হিসাবে বসবে? অক্সিলারি ভার্বটাই আসবে। যেমন এখানে আসে ইজ, এখানে আর যদি নট না থাকে নট দেবো, থাকলে দেবো না, না থাকলে দেবো। তার মানে ইজ এখানে হওয়ার কথা ইজন্ট, কিন্তু কেন আরেন্ট হলো? এখানে আছে অক্সিলারি ভার্ব হ্যাজ, হওয়ার কথা ছিল হ্যাজ, আর এখানে নাইদারটা তো নট। অর্থাৎ আমরা এর আগের ক্লাসে তোমাদেরকে শিখিয়েছি নো বা নট ছাড়াও কি কি শব্দ থাকলে যে শব্দগুলা নেগেটিভ অর্থ প্রকাশ পাবে, সেখানে নাইদারটা ছিল, তো নাইদারটা নট। এবার আসো হ্যাজ, অক্সিলারি ভার্ব হ্যাজ এর পরিবর্তে হ্যাজ বসার কথা, কিন্তু কেন হ্যাভ বসলো? এরপরে আসো এখানে আছে ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা জানি ডাজ বসার কথা, এখানে নট নাই ডাজন্ট হওয়ার কথা, কিন্তু ডাজন্ট না হয়ে ডোন্ট কেন হলো? এই যে একটু আগে আমরা কিছু কনফিউশন দেখলাম, এই কনফিউশন গুলোর জবাব দেবো, তারপর আমরা তোমাদেরকে একই নিয়মের কতগুলো উদাহরণ দেখাবো। দেখো আমরা জানি যে am, is, are, was, were, have, has এগুলো সবই অক্সিলারি ভার্ব। তো আসো অক্সিলারি ভার্বের ক্ষেত্রে আমরা জানি এম, ইজ, আর এটা তিনটারই একই অর্থ প্রকাশ করে। তো কার সাথে এম, কার সাথে ইজ, কার সাথে আর বসে? বাক্যের Subject যদি আই হয়, আই সাথে এম বসে, আর বাক্যের সাবজেক্টটা দ্বারা যদি একজনকে বোঝায় সেক্ষেত্রে ইজ বসবে, একের অধিক বোঝালে সেক্ষেত্রে আর বসবে। এবার আসো ওয়াজ ওয়ার, ওয়াজ এবং ওয়ার একই অর্থ প্রকাশ করে, একজনকে বোঝালে ওয়াজ বসবে, একের অধিককে বোঝালে ওয়ার বসবে। এবার আসো have has, have has এর ক্ষেত্রে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনকে I, we, second পারসনকে you, first person I, we, second person you, এই তিনটার ক্ষেত্রে হ্যাভ বসে। এছাড়াও আর এই I, we, you বাদে বাকি সব থার্ড পারসন। তো বাকি সবের মধ্যে থার্ড পারসনের যাদের দ্বারা একের অধিক বুঝাবে তাদের ক্ষেত্রে হ্যাভ বসবে, আর থার্ড পারসনের মধ্যে যাদের দ্বারা এক বুঝাবে এক বুঝাবে তাদের ক্ষেত্রে হ্যাজ বসবে। এবার আসো do, does, did কোথায় বসবে? আমরা জানি do does বসবে ভার্বের প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে, আর ডিড বসবে ভার্বের ফার্স্ট ফর্মের ক্ষেত্রে। আর এবার আসি ডু ডাজটা যদি ভার্বের প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে বসে, ডু এবং ডাজ তো একত্রে বসবে না, হয় ডু বসবে নয় ডাজ বসবে। তার মানে সবসময় ডু বসবে। ডাজ কখন বসবে? থার্ড পার্সন সিঙ্গুলার হলে, সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার হলে, তার মানে ফার্স্ট পার্সন মানে I, we, second person you, R third person মানে এই সব, এই I, we, you বাদে বাকি সব থার্ড পার্সন। আর এদের মধ্যে এই থার্ড পার্সন হলেই হবে না, যা দ্বারা সিঙ্গুলার এক বুঝাবে, যেমন he, she, it, Abid, Bangladesh, এদের দ্বারা এক বুঝায়, তার কারণ এদের সাথে এরা Subject হলে ভার্বের সাথে এস বা ইএস হবে, মানে ডাজ হবে। They হলে ভার্বের সাথে ডাজ হবে না। স্টুডেন্টস এটা একের অধিক, এগুলো হলে ভার্বের সাথে এস বা ইএস হবে না। তো এই কারণেই আমরা এখানে দেখলাম They আছে একের অধিক, যার কারণে এম is আর একই অর্থ, ইজ না হয়ে আর বসলো। Have has একই অর্থ, আর দের সাথে হ্যাভ বসবে। আর ভার্বের সাথে এস বা ইএস কখনো থার্ড পার্সন সিঙ্গুলার হলে, এটা থার্ড পার্সন আর এটা সিঙ্গুলার না, সিঙ্গুলার হলে ডাজ বসতো, যেহেতু সিঙ্গুলার না তাহলে ডু বসবে। ওকে, একটু আগে তোমাদেরকে যা দেখালাম সেই নিয়মে আমরা আরো কতগুলো কনফিউশন যুক্ত উদাহরণ দেখবো, তোমরা সবগুলো নিজেরা নিজেরা প্র্যাকটিস করে নিবা। ওকে, এই যে সবগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করে নেবে। এরপর আমরা দেখি একাধিক বুঝাতে ব্যক্তি, বৃক্ষরাজি, প্রাণীবাচক এদের ক্ষেত্রে They বসে। আমরা দেখো আমরা জানি যে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে ভার্বের নিয়ম আর বুঝাবো না। দেখো এই বাক্যের সাবজেক্টটা এই যে পিপল একের অধিক বোঝায়, ট্রিজ একের অধিক, বার্ডস একের অধিক, ফিশেস, বার্ডস একের অধিক বোঝায়, যার কারণে এখানে কি বসলো, যে They বসলো। এরপরে আসো দি যোগ অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটা কি? যা নাউন, নাউন মানে কোনো জিনিসের নাম, Pronoun মানে নামের পরিবর্তে যেটা বসে, এদের দোষ গুণ অবস্থা পরিমাপ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে। অ্যাডজেক্টিভ শব্দের আগে যদি দি বসে তখন সেটা কি, সেটা প্লুরাল অর্থ প্রকাশ পায়, তার পরিবর্তে They বসে। দেখো রিচ, পুয়ার, ভার্চুয়াস, ব্রেভ, এটা হলো অ্যাডজেক্টিভ, এদের পূর্বে দি বসার কারণে এটা প্লুরাল অর্থ প্রকাশ হয়, প্লুরাল অর্থ প্রকাশ পেলে এখানে They বসবে। আর বাকি নিয়মগুলো তোমরা আগের মতোই করবা। এরপরে দেখো এই যে এই জায়গায় যতগুলো শব্দ আমরা লিখলাম এরা যদি বাক্যের Subject হিসেবে বসে তখন এর পরিবর্তে They বসবে। এই যে এখানে নন অফ দেম এর পরিবর্তে They বসলো। ওকে, ক্যান আছে অক্সিলারি, ক্যানের পরিবর্তে এখানে ক্যান বসবে, আর এখানে নট থাকলে নট আসবে না, এই যে নানটাই হলো নট, যার কারণে নট আসে না। এরপরে আসো বাক্যের Subject হিসেবে যদি তুমি দেখো দিস এবং দোজ, তখন এর পরিবর্তে তুমি They বসাবা। তার মানে দেখো this R books, তার মানে এই দিসটা বাক্যের Subject, তার পরিবর্তে তুমি They বসাবা, আর এখানে আর আছে আরেন্ট। ওকে।